জীবনের এতগুলো পথ এসে এখন মনে হয় আমি ভুল পথে হেঁটেছি বহুদূর, ভুল দরজায় কড়া নেড়েছি, ভুল মানুষকে ভালোবেসেছি, তাই আমার জীবনটাই ভুলে ভুলে পরিপূর্ণ হয়ে গেছে। মনের অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করা যায়, আঘাত করার সুযোগ মানুষ ততই কম পায়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বিশ্বাস, আবেগ, ভালোবাসা কোনো কিছুই কারোর উপর অতিরিক্ত দেখালে তার কাছে হালকা হয়ে যেতে হয়। হাজারটা ব্যর্থতার রং দিয়ে আঁকা হয় একটি সফলতার ছবি, আর একজনের সফলতার পিছনে অনেকের অবদান থাকে, আর সেই অবদান কেউ যখন অস্বীকার করে তখন তার সফলতা আবার বিফলতায় পরিণত হয়। ভালোবাসা একটি মানসিক রোগের নাম, যেটাকে জড়ানোর পরে সুস্থ মানুষ রোগী হয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে কোনো ঔষধ আর শরীরে কাজ করে না, তখন মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়। আবার ভালোবাসা এমন একটি জিনিস যা একটি মৃত মানুষকেও জীবিত করতে পারে। হৃদয়ের গভীর থেকে পবিত্র ভালোবাসা দিয়ে যদি কাউকে ভালোবাসা যায়, একজন সুস্থ মানুষকেও অসুস্থ করা অবশ্যই সম্ভব। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে একটি সেকেন্ডও সময় নেয় না। স্বার্থে আঘাত করলে মানুষ আপনকেও ভুলে যায়, আর স্বার্থের এই পৃথিবীতে স্বার্থের জন্য সবাই ভালোবাসে। সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখ কষ্টে থাকলে দেখবেন নিজের ছায়াটাও নিজের কাছ থেকে দূরে চলে যায়। আর আপন মানুষ তো আরও দূরের কথা। কেউ আমার সঙ্গে মিথ্যা কথা বললে আমি হতাশ হই না, বরং আমি এ কারণে হতাশ হই, এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করব না। আপন সেজে থাকা মানুষগুলো যখন দিনের পর দিন মিথ্যা বলে, তখন বুঝে নিতে হয় সে মানুষগুলো কখনোই আপন ছিল না, আর তারা আপন থাকার যোগ্য নয়। যে ভিতরে ভিতরে মরে যায় সে অন্যদের বাঁচতে শেখায়। এ জগতে আমার মতো কিছু মানুষ আছে যারা মোমবাতির মতো নিজে জ্বলে অন্যকে আলোকিত করে।
যদি তুমি এমন কাউকে খোঁজ করো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে একবার আয়নার সামনে গিয়ে নিজেকে দেখো, সেই মানুষটিকে তুমি দেখতে পাবে। জগতে তুমি যার উপর নির্ভরশীল হবে সেই মানুষের কাছ থেকেই তুমি প্রতারিত হবে, কষ্ট পাবে, অপমানিত হবে। আর এটাই চিরন্তন এবং বাস্তবতা। সুখে থাকলে সবাই আপন হয়, দুঃখে থাকলে খুব আপন মানুষগুলোও কেমন যেন আচরণ করে। মনে রেখো, বালতি যতই বিশাল বড় হোক না কেন, সামান্য একটি ছিদ্র থাকলে তাতে পানি রাখাটা যেমন বিপজ্জনক, তেমন ভালোবাসার মানুষ যদি তোমার কথায় কথায় অপমান করে, তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোবাসে না, তার প্রয়োজনে তোমাকে ব্যবহার করছে, তাছাড়া আর কিছু নয়। শূন্য পকেট যেমন বাস্তবতা, আপনজন, ভালোবাসার মানুষ, বন্ধু বান্ধব সব কিছু চিনতে শেখায়, তেমনি আঘাত আমাদের মানুষ হতে শেখায়। শূন্য পকেটে বোঝা যায় কে আপন আর কে পর। পরিস্থিতি আর সময় যতই জটিল হয়, ততই তুমি মানুষ চিনতে শিখবে। আমি মানুষ চিনতে গিয়ে সামান্য একটু ভুল করেছি, যে কারণে আজও সেই ভুলের মাসুল আমাকে দিতে হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর। মানুষ কি ভাববে এটা ভাবতে ভাবতেই আমরা নিজেদের আগলে ধরতে পারি না। সমাজ এবং মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের ব্যক্তিত্বকে সবসময় লুকিয়ে রাখি, আর সমাজের কথা চিন্তা করেই নিজেকে সমাজের কাছেই হেয় প্রতিপন্ন করি। কারো সাথে কথা বলতে চাওয়ার প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বলতে না পারো, আর কথা বললেও যদি সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত করো না, কারণ সবার পছন্দ ভালো লাগা তো আর এক নয়। তুমি যাকে আপন ভাবছ সে হয়তো তোমাকে মনেই করে না, শুধুমাত্র প্রয়োজনেই তোমাকে ব্যবহার করে। শুধু ভালোবেসে সম্পর্ক টেকে না, মানিয়ে নেওয়ার ক্ষমতাটা থাকা দরকার। কেননা পৃথিবীতে কেউ নিষ্পাপ নয়, কারো না কারো সামান্য নিষ্পাপ, সামান্য পাপ থাকে এবং সে নিজেই সেটা জানে। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভেতর থেকে মানুষ চেনা খুবই কঠিন। দূর থেকে বা বাহিক্য দৃষ্টিতে মানুষের সৌন্দর্য বিচার আমরা করতে পারি, কিন্তু তার হৃদয়ের নোংরামি বা হৃদয়ের পবিত্রতা আমরা কল্পনা করতে পারি না।
সৎ লোক শতবার বিপদে পড়ে আর ততবার উঠে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক যদি একবার বিপদে পড়ে তাহলে সে আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না, সে একেবারেই ধ্বংস হয়ে যায়। এ জগতে কেউ ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ অনেক ভালোবাসা পেয়েও সেই ভালোবাসাকে অপমান অবহেলা করে। আসলে মানুষ কোনটা আসল নকল বুঝতেই ভুল করে। মানুষ দুটো ক্ষেত্রে খুব অসহায় বোধ করে। আমিও তাই। যেমন আমি দুঃখকে বিক্রি করতে পারি না, আর সুখকে কখনো কিনতে পারি না। যদি দুঃখ বিক্রি করা যেত তাহলে এই পৃথিবীতে আমি সবথেকে ধনী মানুষ হতাম। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় পরিস্থিতি মানুষকে ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, পরিস্থিতি, ভাগ্য, পরিবার, সমাজ মানুষকে দূরে ঠেলে দেয়। মনে রেখো, তোমার জন্য যেটা বরাদ্দ রেখেছেন সৃষ্টিকর্তা, একটু দেরিতে হলেও তুমি সেটাই পাবে, তার থেকে বেশি নয়। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না বা চিরকাল তার ক্ষমতা থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল থাকে, যেটা কখনো কেউ ভুলতে পারে না। এখনও মানুষ মন দেখে নয়, রূপ দেখেই ভালোবাসে। যে মানুষটিকে নিজের ভাবা হয় সে মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। বেঈমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, এরা শেষে এসে তোমাকেই দোষী করবে আর তোমাকেই ধোকা দেবে। আর সেই ধোকা আর তুমি যদি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি এই পৃথিবীতে সব থেকেই বড় বোকা। যে অর্থকেই সব কিছু ভাবে এবং অর্থের জন্য সব কিছু করতে পারে, এমন মানুষ থেকে নিজেকে দূরে রাখা উচিত। সারা জীবন টাকা টাকা, অর্থ, ধন সম্পদ করে যেসব মানুষ পাগল থাকে, একদিন দেখে নিও তোমার অনেক টাকা হয়েছে, কিন্তু তা তুমি ভোগ দখল করতে পারছো না। এটাই বাস্তবতা। মানুষ গুহা ছেড়েছে, গাছের ছাল বাকল ছেড়েছে, কাঁচা মাংস খাওয়াও ছেড়ে দিয়েছে, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাকেও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা মানুষ আজও ছাড়তে পারেনি। আর এটাই তো মানুষ। চোখে জল আসলে সবাই দেখে, কিন্তু হৃদয়ের জল কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু হৃদয় ভাঙার শব্দ কেউ শুনতে পায় না। হঠাৎ একদিন সব কিছু অজান্তে যোগাযোগ বিচ্ছিন্ন করে দাও, ফিরে এসে জীবনের অনেক উত্তর পেয়ে যাবে। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবুও একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। মানুষ এটাই বুঝতে পারে না।